আপনি বলছিলেন যে আপনার ছেলেকেও আপনি বিদেশে পাঠিয়েছিলেন।
জি।
তো এটার আসলে কারণটা কি, কেন পাঠিয়েছিলেন? এবং
এটার একটা কারণ হচ্ছে কি, এর জন্য আমি দায়ী এই বাংলাদেশ সরকার বা বাংলাদেশ যে কর্তৃপক্ষ, এদের জন্য আমি দায়ী করব। এই বাংলাদেশ সরকার বা গভর্নমেন্ট এটা বলে যে যারা পাঠায় এরা দায়ী, গার্জিয়ান পক্ষ দায়ী না। আমার ছেলে যখন বিএ পাশ করছে, আমার ছেলের চাকরির জন্য আমি দাঁড়ে দাঁড়ে ঘুরছি, কিন্তু কখনো চাকরি আমি তার মিলাইতে পারতেছি না। সে চাকরি, বাংলাদেশের চাকরি দরকার এক অর্থ, নাহলে মামু। আমার নাই অর্থ, নাই মামু, এই কারণে আমার ছেলের চাকরি হয় না। আমার ছেলের চাকরির জন্য আমি এক জায়গায় কথাবার্তা বলছি, সে চাকরিটা আমাকে দেবে বলে আবার সেটা অন্য জায়গায় বিক্রি করে সে অনেক টাকায় সে চাকরিটা দিয়ে দেয়। দিয়ে দেওয়ার পরে আমার ছেলে এই দেশের প্রতি ঘৃণা করিয়া আমারে আক্রোশ সৃষ্টি করে যে হয় আমাকে এই দেশ থেকে বাইরে পাঠাও, এই অবলা বেইমান দেশে আমার জন্য কিছু করা সম্ভব না। তুমি একজন কৃষক, তোমার যে মূল্য আছে সেই মূল্যটা আমার নাই, আমি শিক্ষাবিদ্যা লাভ করলে কি হবে, কিন্তু সেটাও আমার নেই। অতএব সে আমাকে চাপ প্রয়োগ করে। চাপ প্রয়োগ করার পরে কি করব, ছেলের সুখের বা ছেলের শান্তির জন্য আমি এই দেশে থেকে ছেলের সাথে মত হইয়ে দেই। যাই হোক, সে ঠাকুর তাকে আল্লাহ তারে কোনো বিপদ আপদ দেয় নাই, সে পৌঁছেই গেছে। কিন্তু আজকে সে যাওয়াতে অনেকেই আগ্রহীত হয়েছে, প্রত্যেকটা ছেলেই তো এরকম। আমি সরকারের প্রশ্ন করতে চাই যে বোর্ডে যখন পরীক্ষা হয়, স্কুলে পরীক্ষা হয়, কলেজে পরীক্ষা হয়, সরকার যখন ভোট করে সেখান থেকে রেজাল্টটা দেয়, তখন সরকার কেন তার মেধার উপরে, সে যদি মেধা পায় যে একটা সুইপারের চাকরি পাওয়ার উপযুক্ত, সে তখন তাকে একটা সুইপারের চাকরি দেব। দুর্নীতিটা বন্ধ হোক। এই যে দালাল চক্র, এই দালাল চক্রগুলো তৈরি করছে কারা? এই দেশের লোকই তৈরি করছে। আমি অফিসে যেয়ে শান্তি পাবো না, ওজা যেয়ে শান্তি পাবো না, কোথায়ও যেয়ে শান্তি পাবো না, তাহলে আমার শান্তিটা কোথায় আসবে? এই ছেলেপেলেগুলো কি করবে? চুরি করবে না ডাকাতি করবে? এরা শিক্ষা করে কি করছে? আমি একজন বৃদ্ধ কৃষক, আমার একজন একটা মেয়ে দেবে, আমার একটা ভাই এমএ পাস আছে, আমার একটা ভাই বিএ পাস আছে, তার চাকরি হচ্ছে না, তার একটা মেয়েও কেউ দিচ্ছে না, তার কোনো মূল্যই নেই, মূল্যহীন হে।
তাহলে কি এই জিদ করেই কি আপনার ছেলেকে লিবিয়া পাঠিয়ে দিয়েছেন?
আমি জিদ করি নাই, জিদ করছে ছেলে। সে এই দেশে শিক্ষার আলো পাইছে, শিক্ষাবিদ্যা করছে, করার পরে দেখা যাচ্ছে কি সে কোনো অফিসে যাইয়া একটা চাকরির জন্য দরখাস্ত করছে, দেখা যাচ্ছে বাপের অর্থ সম্পত্তি নাই, সে ভাবছে কি দেখি আমি যদি কোনো একটা কর্ম করে আমি আমার বাপ মা আমার পরিবার নিয়ে সুখে শান্তিতে থাকতে পারি, কিন্তু সেখান থেকে সে ব্যর্থতা।
কয়েকটা আঘাত খাওয়ার পরে সে কিন্তু দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে। যখন দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে, আমি তখন তাকে অর্থ সম্পত্তি না দেওয়ার কারণে সে কিন্তু আমাকে অনেক ভয়ভূত দেখাইছে। ভয়ভূত দেখাইয়ে সে কিন্তু তখন আমি চিন্তা করছি যে আজকে আমার ছেলে আমার সামনে একটা কিছু করবে বা একটা কিছু দুর্ঘটনা ঘটাবে বা এই ছেলে বেকারত্ব জীবন নিয়ে থাকবে, তখন বাপ মা কিন্তু অবশ্যই বাধ্য হয় ছেলেপেলে কথা শোনার জন্য বা তার কথা মানার জন্য। তখন কিন্তু আর এদিক চিন্তা করে না যে তার কী হবে, কি হচ্ছে আর কি হবে, এটা চিন্তা করে না। এর জন্য তো দায়িক সরকার, দায়িক সরকারের কর্মকর্তারা। আমার সরকারের কাছে আবেদন যে এই যে যার পোলাপানি পড়ে পড়াশোনা করতেছে, তারা বোর্ড পরীক্ষায় যদি তার রেজাল্ট দেখতে পারে, রেজাল্ট অনুপাতে সে যে যোগ্য, সে যোগ্য অনুপাতে সরকার এইভাবে দেখে তাদের একটা কর্মস্থলে ভর্তি করে দেব, তাহলে তো আর আমাদের এই চক্রটা হবে না, আর এইভাবে আমরা বিদেশও যাবো না।
দাবি দেয়
সে যদি দুইটা ডাইল ভাত খাওয়ার ব্যবস্থা সরকার করে দেয়, তাহলে তো সে আর এরকম চাপটা প্রয়োগ করবে না।
মনে করেন?
আমার মনে হয় না যে এটা থেমে থাকবে। কারণ হচ্ছে কি, আমাদের এলাকা দারিদ্র এলাকা, আমাদের রাষ্ট্রটা দারিদ্র রাষ্ট্র। বর্তমানে এই রাষ্ট্রটা চলতেই আছে কিন্তু প্রবাসের উপরে। কিন্তু এই প্রবাসের জন্য যদি সরকার কোনো একটা পদক্ষেপ নেয় যে সরাসরি ভিসা দিয়া, এই যে লিবিয়া বা ইটালির ব্যাপারটা, এটা একটা বিচার চলে যে স্পন্সর এগ্রিকালচার, এখানেও দুর্নীতি সৃষ্টি হয়েছে, এখানেও অনেক মানুষ ভুক্তভোগী হচ্ছে, সৎ পথে যাইতে যেও ভুক্তভোগী হচ্ছে। এখন মানুষ কোন পথে হাঁটবে এই দিক নির্দেশনাটাই তো পাচ্ছে না। এই দিক নির্দেশনা সরকার তৈরি করে দেব।
তারা কোনো উপায় না পেয়েই এই দালাল চক্রর হাত ধরেই কিন্তু তারা পথ পাড়ি দিচ্ছে লিবিয়ার দিকে।
জি, লিবিয়ার দিকে গেলে সাকসেস, না হলে মৃত্যু। আর।